এই যে আরেকটা বাজার আছে, এই বাজারের অভাব নাই আর কি। এইদিকে আসলে আপনার কিছু দূর পর পর একটা করে বাজার আর কি, স্থানীয় যে বাজারগুলো সেই বাজারগুলো বলা যায় আর কি, এইখানে আছে এক এক করে। তো বেশি কমও না, বেশি বেশিও না আর কি, মানে মিডিয়াম মিডিয়াম মিশার আর কি একটা বাজার এইখানে আসলে দেখা যায় আর কি। সো পিছনে একটা ইয়ে আসতেছে, আপনার প্রাইভেট কার আসতেছে, আগের থেকে সিগন্যাল দিয়ে দিলাম। এইখানে না আপনার হোগলা বাগান, অনেকদিন পরে আমি হোগলা বাগান দেখলাম আর কি। তো এর ভেতর প্রচুর পরিমাণে আপনার সাপ থাকে। এরপরে যারা পাখি শিকার করে আর কি, যেটা পাখি শিকার করে তারাই আসলে বেশিরভাগ এই হোগলা বাগানে যায় আর কি পাখি শিকার করার জন্যে। এছাড়া আর তেমন একটা যায় না মানুষ এখানে। সো আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের বাইক চালান, বিশেষ করে যদি টিভিএস কোম্পানির বাইক চালান, টিভিএস কোম্পানির বাইক চালানোর পরে যদি আপনি ডিসকভার গাড়ি চালান, তাহলে আপনার কাছে ডিসকভার বাইকটা খুব বেশি একটা পাতলা পাতলা মনে হবে, বেশি একটা ভারী মনে হবে না। কিন্তু আপনি যদি অন্য অন্য বাইক চালান, মানে ইয়ামাহা চালান, এরপরে দেখা যাচ্ছে সুজুকি চালান, ওই গাড়িগুলো চালানোর পরে যখন আপনি ডিসকভার বাইক চালাবেন অথবা পালসার বাইক চালাবেন, তাহলে আপনার কাছে প্রচুর ভারী মনে হবে। এই জিনিসটা আসলে মনে হয় কি যে ওদের তুলনায় আমাদের বাইকটা ভারী বেশি আর কি। সো ভারী বাইক চালানোর মজা একটা, আবার আপনার পাতলা বাইক চালানোর মজা একটা আর কি, দুটো আর কি দুই ব্যাপার। সো এই পাশ দিয়ে মনে হয় মাঝবাড়ি যাওয়া যাবে, সঠিকভাবে জানি না আর কি, ঢুকে গেলাম। তো যাই হোক, কিন্তু আপনার কোটালীপাড়ের এই পাশের রাস্তাগুলো খুব জোস আর কি। যেটা স্কুল, তো স্কুলের পাশে একটা মাঠ থাকে যেখানে আর কি বিকেলবেলা বাচ্চা কাচ্চা খেলাধুলা করে আর কি। আমাদের ওইখানেও আছে আর কি, নাই বললে ভুল হবে, আমাদের ওইখানেও আছে মাঠ। তো মাঠটা অনেক বড় আর কি, বড় না মিডিয়াম সাইজ আর কি, ওইখানেও খেলাধুলা করা যায় আর কি। তো ওটা ভালো একটা মাঠ আর কি। তো এইদিকে আসলে আমার মনটা পুরো একেবারে জোড়ায় যায়, কারণ হচ্ছে কি এইদিকের বাতাস এরপরে এত সুন্দর আর কি, জোস, মানে এক কথায় অস্থির বলা লাগে আর কি, এত জোস আর কি। মানে আমার কাছে সে অস্থির লাগে আর কি এধারে পরিবেশটা। কারণ হচ্ছে এইদিক আমাদের ওইদিকের তুলনায় এদিক প্রচুর বেশি ঠান্ডা আর কি, জানি না কেন কিন্তু প্রচণ্ড বেশি ঠান্ডা আর কি।
আর যদি এইদিকের কথা বলি, এদিক পুরো আপনার গ্রাম অঞ্চল আর কি, অ্যাকচুয়ালি আপনার এখানে শহরের সেট আপ ওটা না। আর এইখানকার যে মানুষ এরা মূল বাজারে যায় হচ্ছে আপনার কোটালীপাড়া আর কি, যেটা আর কি সব থেকে বড় বাজার বলা যায় আর কি। তো এরা আর কি এইখানে বাজার করে না। তো আর আমাদের বাজার যেমন হচ্ছে আপনার গোপালগঞ্জ আর কি, মেইন যে বাজারটা ওটা গোপালগঞ্জ আর কি, কিন্তু এইখানকার বাজারটা হচ্ছে আপনার কোটালীপাড় যাওয়া লাগে। এদিকের মানুষের মনে হয় ধানের কাজ শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে কি এদিকের মানুষের রাস্তাঘাটে কোনো ধান খড় কিছুই দেখা যাচ্ছে না, মানে মনে হয় আর কি। এই যে আপনার রাস্তার পাশে মুরগি চলতেছে, হুট করে দৌড় দিবে, গাড়ির তলে পড়ে যাবে, তো পড়ে গেলেই আসলে দোষ বাইকওয়ালার। তো এগুলোই হয় আর কি, এখন কিছু করার নাই আর কি, বাইকওয়ালাদের অভ্যাস হয়ে গেছে আর কি। বাইক তাদের উপর দিয়ে যাক আর তারা দৌড়ায় বাইকের উপর নিচে দেওয়া যাক আর কি, যেটাই যাক দোষ বাইকওয়ালার হবে আর কি। তো এইখানে একটা প্লাস ভালো পয়েন্ট আর কি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কি যে আপনার রাস্তার পাশ দিয়ে না আপনার খড় চাষ করতেছে। এখানে একটা কি আছে এটা দেখতে পাই নাই ঠিকভাবে। আর এটা হচ্ছে আপনার মাছ বাড়ির যে বাজারটা সম্ভবত সেইটা হবে। আগে পরে আইছি আর কি, সামনে একটা ব্রিজের কাজ করতেছিল, সেই ব্রিজটা হয়েছে কিনা সঠিকভাবে জানি না, দেখতে হবে আর কি। এই রাস্তার পাশ দিয়ে না একটা ইয়া গেছে আপনার খাল গেছে আর কি, ছোট একটা খাল গেছে। খালের পানিটা আবার একটু ঘোলাইটে ঘোলাইটে হয়ে গেছে, মানে কালো কালো হয়ে গেছে, নতুন পানি আইছে আর কি। তো এই পাশে দিয়ে ধানের কথা বলতে বলতে আর কি, এই পাশে এখনও ধান কাটা শেষ হয় নাই আর কি। সো এখনও যেহেতু শেষ হয় নাই, তো কিছুদিনের মধ্যে 2-3 দিনের মধ্যে মেবি শেষ হয়ে যাবে আর কি সবার, কারণ ধানের সিজন শেষের দিক চলে আইছে যেটা বলা যায় আর কি।